কেমন আছো বন্ধুগণ? আশা করতেছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাকে সবারই স্বাগত। এর আগের দিনে যে একটা সাতামিত্রের ব্লগ দিয়েছিলাম ওইটা আসলে রবিবার দিন, মানে আট জুনের ভিডিও। আর আজকে আমি যে ভিডিওটা তোমার কাছে শেয়ার করতেছি এটা দশ জুনের ভিডিও। মানে মাঝখানে যে সোমবার বা নয় তারিখের যে ভিডিও ওইটা আমি শেয়ার করলাম না, কারণ আমি ওদিন কোনো ভিডিও শ্যুটই করি নাই। অ্যাকচুয়ালি শরীরটা একটু খারাপ হয়ে যাওয়াতে সেদিন আমি কোনো ভিডিও শ্যুট করি নাই। আর আজকে ঘুমের থেকে উঠে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আজকে দশ জুন, বড় মঙ্গলবারের শেষ মঙ্গলবার। এর আগের মঙ্গলবারগুলো আমি কন্টিনিউ মানে ভালো করে করে গেছি, মন্দিরে গেছি, সব কিছু করছি। কিন্তু আজকে দশ জুন লাস্ট মঙ্গলবার, আমি মানে লাস্ট বড় মঙ্গলবার, আজকে আর মন্দিরে যেতে পারবো না, কারণ আজকে আবার আমগো গুয়াহাটি যেতে লাগবো। তোমাকে এর আগে গুয়াহাটি ব্লগে তোমার কাছে শেয়ার করছিলাম যে আমার মানুষটা ব্লাড টেস্ট হয়েছে শনিবারে, আর মঙ্গলবার দিন রিপোর্ট আনতে যাম বলে কইছিলাম। তাহলে আজকে ঘরে প্রভুজির পূজা করতেছি। তোমরা তো জানোই আমার আসনে প্রভুজির ছবি আছে। তো সকালবেলা উঠা মঙ্গলবার দিন নিরামিষ খাই দেখা শনিবারের মতন সব কিছু ধোয়া মাজা করে পরিষ্কার করে পূজা দিতে গেছি। আর এখন বাজে সাড়ে পাঁচটা, আমার পূজা মোটামুটি কমপ্লিট। তবে এই পূজা করতে করতে আজকে আমার মানুষটা সে আগের দিনের মতন নিজের লিগে ভাত রান্না করছে, আলু সিদ্ধ ভাত রান্না করে ও খাইতেছে। তবে আজকে আমি আর চা খামো না, মানে এখন আর চা খাওয়ার সময় নেই যে চাটা খামো। ঝটপট করে আবার রেডি হইলাম। তোমরা ভাববা যে এর আগের দিন আমি এই ড্রেসটা পরে গেছি, আজকেও আবার এই ড্রেসটা পরছি। অ্যাকচুয়ালি ড্রেসটা এতটাই কমফোর্টেবল, মানে করার মতন না। আমি এটা অনলাইন থেকে পারচেস করছিলাম, কিন্তু সত্যি জিনিসটা না, যেদিন আগের দিন যে এই ড্রেসটা পরে গেছিলাম এতটাই কমফোর্টেবল আসছিল। আর গুয়াহাটির গরম তো তোমার কাছে কইছি, তার লিগে ভাবলাম যে এটার থেকে বেটার অপশান আর কিছু হইব না। তার লিগে আবারও এই ড্রেসটারে আজকে আমি পরে যেতেছি। আমার মানুষটার খাওয়া হয়ে যাওয়ার পর ও ঘর লক করলো, তারপর সব জিনিসপত্র নিয়ে বাইরে গেছি। এখন ও গাড়ি বার করতেছে। তারপরে যেমন স্টেশনে আজকে না একটু লেট হয়ে গেছে, জানি না টাইম মতন গিয়ে স্টেশনে পামু কি না। তবে আর আজকে অনেকটা টেনশন হইতেছিল, আর তার লিগে আমার চা খাইতে ইচ্ছা করলো না, মানে টেনশন যে রিপোর্ট কি আসবো কি না আসবো। কারণ আমরা তো শনিবার দিন ব্লাড দিয়েছি, রিপোর্ট তো সোমবারে আয়সা পড়ার কথা। এখন গেলে ডক্টরের সাথে আবার রিপোর্ট নিয়ে দেখা করতে লাগবো, ডক্টর কী করবো। সত্যি মানে যার এরকমটা হয় না সেই বুঝে, একটা ব্লাড টেস্টের রিপোর্ট যে কী আসবো, ডক্টর যে কী কইবো, তখন যে মাথা কাজ করে না, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। তবে প্রতিবারের মতন আমার একটাই চেষ্টা থাকে, মানুষটার যাতে আমি কোনো রকমের টেনশন না দিই। আমার টেনশন হয় ওরে আমি কোনোদিনও বুঝতে দিই না। তার লিগে ওরে আমি সকালবেলা কইছি যে কিছুটা ভাত বানায়া তুমি খায়া নাও, আমি পূজা দিতে দিতে, কারণ শনিবার মঙ্গলবার আমার একটু নিয়ম থাকে, তোমাকে তো আগে কইছি। তো যাই হোক, আয়সা পড়লাম স্টেশনে, আয়সা টিকিট কাটলাম। আর স্টেশনে ঢোকার সাথে সাথে দেখো ট্রেনটা আয়সা পড়ছে। ট্রেন আসার সাথে সাথে উঠে বসলাম। আর আজকে এতটা ভিড় আসছিল ট্রেনে, মানে বসার জায়গা আসছিল না, কোনো রকমে আমরা দুইজনে গুয়াহাটি পর্যন্ত মানে ট্রেনে যাওয়া হয়েছে আর কি। আর রাস্তা চলাফেরা করার সময় কিছু মানুষের সাথে এমনভাবে দেখা হয়, মানুষগুলোর কথা ভাবলে সত্যি আচরিত যে যখন আমি ট্রেনে উঠা একটা সিটের মধ্যে বসি, তো কিছুটা দূর যাওয়ার পরে প্রায় তিন চারটে স্টেশন পার হওয়ার পরে একজন বয়স্ক মহিলা ট্রেনে উঠে। তো ট্রেনের সিট অলরেডি ফুল আসছিল, ভিড় হয়ে গেছিলো ট্রেন, কিন্তু মহিলা দাঁড়ায় আসছিল কিছুক্ষণ। দাঁড়ায় থাকার পরে ওনার না হাঁটু ব্যথা শুরু হয়ে গেছে। হাঁটু ব্যথা শুরু হয়ে যাওয়ার পর উনি বইসা পড়ছে, মানে ট্রেনের মধ্যে এমনিই বসে পড়ছে। সত্যি ওইখানে যে এতগুলো ছেলে মানুষ আসছিল, একটা ছেলে মানুষ উঠা ওনার একটা সিট দিল না। লাস্টে না আমার এত খারাপ লাগলো, আমি কই যাই হোক দেখা যাবো, আমি তো এত দূর বসে এসি, মানুষটারে বসতে দে, তার যখন স্টেশনে আসবো সে তো নাইমেই যাবো গা। ওই ভাববা আমি যখন বইতে দিলাম, সত্যি তারপরেও একটা ছেলে মানুষ উঠলো না যে আমারে বসার সিট দিব। এটাই নাকি কয় মহিলারা সব কিছুতে আগে থাকে। সত্যি কি মনে হয় মহিলারা সব কিছুতে আগে আছে? আমার তো এই জিনিসটা দেখে মনে হইলো না। একটা সত্তর বছরের মহিলা যখন দাঁড়ায় রইলো, তারা দিল না একটা সিট, পায়ের ব্যথার লেগে উনি ট্রেনের এমনি বসে পড়লো, তাও দিল না একটা সিট। যাই হোক, আয়সা পায়ে গেছি স্টেশন। স্টেশন থেকে সোজা আসলাম বিএমটি রুমে, মানে হসপিটাল বিএমটি রুমে। বিএমটি রুমে আসার পর তখন আমরা জানলাম যে এখনও রিপোর্ট আসে নাই, মানে কালকে ওরা টেস্টই করে না, সোমবার দিন টেস্টই করে না, মঙ্গলবার দিন টেস্ট করার লিগা পাঠাইছে, তবে রিপোর্ট আসবো এখনও দুই ঘন্টা পরে। তো মানুষটা বলে যে তুমি সকালবেলা থেকে কিছু খায়া আসো নাই, তুমি চলো খায়া নিবা। তো অলরেডি হসপিটালে গিয়ে পাইতে পাইতে ওই সাড়ে দশটা বেজে গেছিলো, তারপরেও দুই ঘন্টা পরে রিপোর্ট আসবো, মানে সকাল থেকে না খাওয়া। তাহলে ভাবলাম যে ঠিক আছে খায়া নেই। তো ক্যান্টিনে গিয়ে একটা মিক্সড ফ্রাইড রাইস নিয়ে খাইলাম। খাওয়ার পরে আরও আমরা ল্যাবের সামনে গিয়ে ওয়েট করতেছিলাম, জানি না কখন রিপোর্ট দিব। তবে দুই তিনবার ল্যাবে গিয়ে আমি কথাটা জানাই যে আমগো ইমার্জেন্সি রিপোর্টটা লাগে, ডক্টরের সাথে দেখা করে আমগো আবার রিটার্ন করতে লাগবো। তো ওরা কইলো ঠিক আছে, টেনশন করতে লাগবো না, আমরা আরও এক দেড় ঘন্টার মধ্যে রিপোর্টটা দিয়া দিব। আর রিপোর্টের চিন্তা তো বুঝোই, কত রকমের মাথায় কত ধরনের চিন্তা আসতে থাকে। অন্যান্যবার এই রিপোর্টের লেগে আমগো আসতে লাগে না, বিএমটি রুমের থেকে মানুষ দিয়া দেয়, ওরাই আসে, ওরাই সব কিছু করে, এগুলা জিনিস কালেকশন করে। কিন্তু আজকে আমগো আসতে লাগছে, যে ছেলেটা আমগো এই কাজগুলো করে ও কিন্তু নাই, ও যেহেতু সাউথের, তো ওর কিছুদিনের ছুটি লইয়া ও আবার গেছে গিয়া, মানে ওর বাড়িতে গেছে কিছুদিনের লেগে ছুটি নিয়ে। তো আর বিএমটি রুমের থেকে আমগো কইয়া দিছিল যে তোমরা যত তাড়াতাড়ি পারো রিপোর্টটা আজকে আইনা ডক্টরে দেখাও, কারণ ডক্টরের আজকে বাইরে কোনো ডিউটি নাই। বিএমটি রুমে মানে একটা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট উনি করাইতেছে, সারাদিন এখানেই থাকবো। তাহলে আরও বেশি টেনশন লাগতেছিল যে কখন রিপোর্টটা পামু, কখন নিয়ে ডক্টরে দেখামু। আর এমনি যেগুলো টেস্ট হয় ব্লাড টেস্ট, মানে ওই যে platelet count, haemoglobin, renal function test, ওগুলা অলরেডি হয়ে গেছে। ওই টেস্টের রিপোর্ট ওদিনেই এসে পড়ছিল, এমনকি ডক্টরের কম্পিউটারেও আছে। তো ওইটার লিগে চিন্তা নাই, কিন্তু ক্যান্সার টেস্টের রিপোর্টটা এখনও পাইতেছি না। আমার একদম মানে টেনশনে মাথা ফাটতে যেতেছিল। তো যাই হোক, দেড় ঘন্টা পরে আমাকে রিপোর্ট দেওয়া দিছে। রিপোর্ট দেওয়ার পর আমি ডক্টরের কাছে বিএমটি রুমে গিয়া রিপোর্টটা দেখাই। ডক্টর রিপোর্ট অলরেডি দেখা ফেলাইছে। দেখার পরে যা কওয়ার কয়ে দিছে, মানে কি কো মাথাটা এখন আর কাজ করতেছে না। আমার মুখটা দেখলে তোমরা বুঝতেই পারতেছো আমি অনেকটা টেনশনে আছি। জানাইতেছি কি কইছে ডক্টরে আমগরে। তার আগে চলো আগে যাই স্টেশনে, কারণ ট্রেনও ধরতে লাগবো। এখন বাজে ওই আড়াইটা মতন, বাইরে যেতেছি স্টেশনে গিয়া তারপরে ট্রেনে উঠা নেই, তারপরে তোমাকে জানাইতেছে যে রিপোর্ট কি আইলো আমগো। যেহেতু আমি হসপিটালের ক্যান্টিনে খাওয়াটা খাইয়া নিছিলাম, আমার মানুষটা তখন কিন্তু খায় নাই, যেহেতু সকালবেলা ভাত খেয়েছিল তো ওর তখন খিদাটা লাগে নাই। তো এখন আড়াইটা বাজে, আমি ওরে জোর করাতে তো পাশে একটা হোটেলে গেল, গিয়া ও ভাতটা খাইয়া নিল। আর মানে আমি খাই নাই, আমি একবারই খাইছি। আর এরকম ধরনের কথা শোনার পরে ডক্টরের মুখে খিদা তো দূরের কথা, মানে খাইতেও ইচ্ছা করে না।
মানে ভালো লাগতেছে না। এখন আইসা পড়ছি আবার স্টেশনে, যাই ওরে খাওয়ায় নিয়ে আইছি, ট্রেনে উঠি। আর এত গরম, গরমে তো এমনিই বেহাল হয়ে গেছি গা, আর কিচ্ছু ভালো লাগতেছে না। এখন হলো কতক্ষণে গিয়া ঘরে পামু। ওদিন আইছি, ওদিন তো কষ্ট হয়েছেই গরমে, আজকে গরমের কষ্ট তো আছে, সাথে এই রিপোর্টের টেনশনে আমি আরও মাথাটা যেমন মানে ঘোলা হয়ে যেতেছে। এরকম তোর রিপোর্ট আসবো আশা করি নাই, কিন্তু জানি না কেন এরকম রিপোর্টটা আসলো। ডক্টর তো আমার যেই কারণটা কইলো, যদি ওইটা হয়ে থাকে তো তো ভালো কথা। আইসা এখন ট্রেন স্টেশনে পাইয়া গেছি, কিন্তু ট্রেন এখনও মানে ট্রেন তো দিয়া রাখছে, আমরা এখনও ট্রেনে উঠি না, কারণ প্রচণ্ড গরম, আমার মুখটা কালা হয়ে গেছে, প্রচণ্ড গরম। স্টেশনে যেন আরও বেশি গরম লাগতেছে, উপায়ও নাই। এই রোদ্রের মধ্যে অন্য জায়গায় ঘোরার মতো কোনো জায়গা নাই যে জামু, আর ইচ্ছাও করে না। আর আমি তো একদম শরীর ছাইড়া দিছি চেয়ারে বইসা। তো যাই হোক, ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে বসে পড়লাম। আর ডক্টর আমগরে কী কইছে ওইটাই তোমগরে কই। অ্যাকচুয়ালি দুইটা টেস্ট হয়েছিল, তোমরা জানো রেগুলার যে টেস্টগুলো হয় সেটা হয়েছিল, আর একটা হলো ক্যান্সার টেস্ট হয়েছিল। ক্যান্সারের রিপোর্ট খুবই ভালো হয়েছে, ক্যান্সারের কোনো প্রবলেম নাই। ডক্টর এমনিতেও কইছে যে ওই রিপোর্ট কোনো খারাপ আসার কথাই না, এটা তো আমরা রেগুলার এমনি একটা চেক করি খালি যে তিন মাস অন্তর অন্তরে, এটা আমগো রুল, মানে রেকর্ড থাকতে লাগে যে একটা ক্যান্সার টেস্ট হইব, তার লিগেই ক্যান্সারটা টেস্ট করি। আর যেটা রেগুলার টেস্ট মানে প্লেটিলেট হিমোগ্লোবিন যেটা টেস্ট করছিল, ওটার মধ্যে রেনাল ফাংশন ঠিক আছে, তারপরে হিমোগ্লোবিনও ঠিক আছে, কিন্তু প্লেটিলেট কাউন্ট আছে খুবই কমে গেছে, মানে একেবারে মানে খুব কমের মধ্যে এসে পড়ছে। তো ওইটার লিগা মানে একটু টেনশন, টেনশন বলতে ডক্টর করলো যে টেনশনের কিছু না, মানে কি ধরো ডক্টর তো কইলো টেনশনের কিছু না, আমার তো টেনশন হয় না, আমি এত যত্নে রাখি মানুষটার, আর কিছু যদি রিপোর্টে উনিশ বিশ আসে তো তো আমারই সবচেয়ে বেশি টেনশন। আমার জায়গায় তো মানে ওর টেনশনটা করার মতন তার কেউ নেই, আমি তো করি, ওরে সবসময় লইয়া চলি ফিরি খাওয়াই লওয়াই সব কিছু তো আমিই করতেছি না, এই টেনশনের ভাগটা তো আমারই নিতে লাগে। তো ডক্টর কইলো যে সাপোর্টিভ ট্রিটমেন্টটা এখন ওর পড়তেছে টেন এমজি কইরা, ওইটার লিগাও মাঝে মাঝে এই ব্লাডের এই জিনিসগুলো একটু উনিশ বিশ দেখা দেয়, কোনো কোনো সময় ডব্লিউবিসিও কম আসে, তবে ওইটার লিগেই হয়েছে। তার লিগে ডক্টরে কইছে দুই সপ্তাহ ওষুধ বন্ধ রাখার লিগে, মানে সাপোর্টিভ ট্রিটমেন্টটা দুই সপ্তাহের লিগে বন্ধ রাখতে, আর দুই সপ্তাহ পরে আবারও ডক্টরের কাছে যাইতে কইছে। তারপর ডক্টর আবার একটা র্যান্ডাম টেস্ট করবো প্লেটিলেট কাউন্টার, যদি সব কিছু নর্মাল থাকে তবে টেন এমজির থেকে আবার ফাইভ এমজিতে নিয়ে যাবো, ফাইভ এমজি করে ওষুধটা দিব, এটাই কইয়া আম করে পাঠায় দিল। ডক্টরের কথা অনুযায়ী এটা টেনশন করার কোনো কিছু না, কিন্তু আমার মানে তো বুঝোই আমার টেনশনটা বেশি হয়, একটা মানুষ এত কষ্ট করে বাঁচায় আনার পর তারপরে যদি উনিশ বিশ হয় বিরাট টেনশন লাগে। যাই হোক, আয়সা পড়লাম স্টেশনে, আর ট্রেন থেকে নামে এখন বাইরে যেতেছি। আর আমার টেনশনটা আমি সত্যি কথা কইতে গেলে এইবার আর আমি লুকায় রাখতে পারি না, তবে আমার মানুষটা আমারে বকতাছে যে তুমি এত টেনশন করো কেন, দেখবা দুই সপ্তাহ পরে র্যান্ডম টেস্ট যেটা করবো এটাতে দেখবা আমার সব কিছু ঠিক আইব, ওই বকাবকি করতেছিল। আর আজকে এত মানে শরীরটা মানে খারাপ লাগতেছে, এদিকে তো টেনশন আর এদিকে গরম, আর ঘরে এসে রান্না করার মতন আমার পরিস্থিতি আসলো না, তার লিগা পার্কিংয়ের থেকে গাড়ি নিয়ে ও কইলো যে এখন আর ঘরে যাবো না, চলো বাইরের থেকে আজকে খাওয়া দাওয়াটা কইরা যায়। তার লিগা মানে আমিও এবার আর কিচ্ছু কইলাম না যে থাক আর বাইরে খাওয়া দাওয়া করবো না, ঘরে গিয়ে রান্না করবো। আমার এটা আর মুখ দিয়ে আসলো না, শরীরে সত্যিই আমার আজকে দিতেছে না, টেনশনে আমি যেমন আরও মাথা ফেটে যেতেছে। যাই হোক, পরে বাইরে আসলাম, আইসা আমার মানে বাড়িতে যাওয়ার আগে আর কি, আমগো বাড়িতে যাওয়ার আগে একটা ঢাবা পড়ে, ওই ঢাবাতেই ঢুকলাম, ঢুকা ও খাবার অর্ডার দিছে। আর বসে আছি ওখানে খাওয়ার অপেক্ষায়, খাওয়া আসলে খাইয়া তারপরে যাবো বাড়িতে। তারপর আমগো খাওয়া এসা পড়লো, এদিকে আমরা খাওয়াটা খাইয়া নিলাম। আর আজকে ডক্টর যেহেতু দুই সপ্তাহ পরে আমগরে আবার যাইতে কইয়া দিছে, তো আবার দুই সপ্তাহ পরে আমগো আবার যাইতে লাগবো। আর ভগবান সব কিছু ঠিক করে দিব, এটাও আমি বিশ্বাস করি। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই আসছিল। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।